আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সম্মানিত আজকের এই গোল টেবিলের অধ্যক্ষ উপাধ্যক্ষ ফোরামের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের অভিভাবক, অ্যারাবিক বিশ্ববিদ্যালয়ের মান্যবর ভাইস চ্যান্সেলর, আমাদের মাদ্রাসার অভিভাবক, মাদ্রাসার জগতের একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের প্রিয় মানুষ, মাদ্রাসা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, অধ্যক্ষবৃন্দ, সাংবাদিক ভাইরা, কথা বলতে গেলে অনেক কথা, একটু সংক্ষেপে বলতে হবে। প্রথম কথাটি হলো আমার এই, একজন আলেমের মর্যাদা সবচেয়ে বেশি, কিন্তু আমরা মনে করি মাদ্রাসায় পড়ি ডাক্তারের মর্যাদা বেশি, মাদ্রাসায় পড়ি তারপর ইঞ্জিনিয়ারের মর্যাদা বেশি, অন্য বিষয়ে মাদ্রাসা থেকে তৈরি করব সেটা আমাদের মাথায় আছে, কিন্তু মাদ্রাসার শিক্ষা থেকে যে আলেম তৈরি করতে হবে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সেটা যে আর কোনো জায়গা থেকে হচ্ছে না, সেটা যে মাদ্রাসা থেকে তৈরি করতে হবে সেটা মাথায় নেই। দুই নম্বর বিষয় যেটা, সেটা হলো আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াতে হয়। আমি মাদ্রাসাকে ধারণ করি, কিন্তু আমার সন্তান মাদ্রাসায় পড়ে না। আমি যখন মারা যাব, আমার জানাজা আমার সন্তান পড়াতে পারবে না। অত্যন্ত দুঃখের বিষয়। অনুরোধ আজকের সবাই, আমরা যারা মাদ্রাসায় পড়েছি নিশ্চয়ই আমরা ঠকি নাই। মাদ্রাসার ছেলেরা অলরাউন্ডার, মাদ্রাসার আলেমেরা গাড়ি চালায়, ইমামতি করে, আবার হজের নেতৃত্ব দেয়, জানাজার নামাজ পড়ায়, পৃথিবীর বহু জায়গায় নেতৃত্বে আছে ওলামা কেরাম। নিজেকে যদি ছোট মনে করি, ভাইস চ্যান্সেলর মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত তিনিও আছে।
ভাইস চ্যান্সেলরও আছে, ভাইস চ্যান্সেলরও আছে।
তো আমরা যদি মাদ্রাসায় পড়ে যদি মনে করি হীনমন্যতায় ভুগি, এটা আমাদের ব্যর্থতা। দুই নম্বর যে বিষয়টি প্রমাণিত, আমি বলছি মাদ্রাসার অলরাউন্ডার। আমি আমার আমার দই মিষ্টি, আমি এটাই বলবো, আমার মাদ্রাসার থেকে ভালো ছেলে বের হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তারা তো আসেন লাভ করতেছে। মাদ্রাসা আমি যদি বলি আমার ছেলে এটা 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 এমনটা, না না, আমি আমার ছেলেকে ভালো বলবো, তাহলে আমি যদি উৎসাহিত করি জাতি উৎসাহিত হবে এবং আমার যে ছেলেটা মেধা সম্পন্ন নয় ও ও আরো সামনে এগিয়ে যাবে।
আরেকটি বিষয় আমি উত্থাপন করতে চাচ্ছি যে যা সময়ের দাবি এসেছে শিক্ষাকে জাতীয়করণ করার। আমি আপনাদের এই আজকের যে দুজন অভিভাবক আছে তাদের নলেজে নিশ্চয়ই আছে, মাদ্রাসা জাতীয়করণের বিষয়টি এই যেটাকে বলে নীতিমালায় নেই। আপনারা জানেন কিনা আমি জানি না। জাতীয়করণ কলেজ আছে, স্কুল আছে, অন্যটি হবে, কিন্তু মাদ্রাসার মূল জায়গায় যে মাদ্রাসা শিক্ষার জাতীয়করণের নীতিমালাটি নেই। সরকারের কাছে এখন সময় এসেছে, আমাদের দাবি যে মাদ্রাসাও পর্যায়ক্রমে, আমি বলবো না যে আপনি প্রতিটি বিভাগে করেন, উপজেলায় করেন, সেটা বলবো না। ওই ব্রিটিশ পিরিয়ডে দুইটা তিনটা মাদ্রাসা জাতীয়করণ আছে, আর করবেন না, না না। সরকারকে বলবো সময় এসেছে যে মাদ্রাসা শিক্ষা জাতীয়করণের নীতি চালু করুন। প্রাইমারি বিষয় বলবো, প্রতিটি প্রাইমারিতে একজন ধর্মীয় শিক্ষার বিষয়টি নীতিমালা জারি করুন, নীতিমালা চালু করুন। আজকের ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি যে কামিল মাদ্রাসার অধ্যক্ষ, একসময় আমরা জানতাম যে একটি কামিল মাদ্রাসা ওই অঞ্চলের বিশাল ব্যাপার, অনেক বড় বিষয়, কিন্তু বিগত সরকার ফাজিল এবং কামিলকে একত্রিত করেছে, একই কোর্টের ভিতরে ঢুকাই দিয়েছেন। আমি দাবি করছি সরকারের কাছে কামিল মাদ্রাসা অধ্যক্ষকে তিন নম্বর গ্রেড হওয়া উচিত, আর ফাজিল মাদ্রাসা অধ্যক্ষ যেখানে আছে ঠিক আছে, কিন্তু আপনি ফাজিল কামিল একত্রিত করে দিলেন, এটা তো হলো না। আশা করি বিষয়টির দিকে একটু খেয়াল রাখবেন। আরেকটি বিষয়, আমি আব্দুর রহমান ভাইকে আমি বলছিলাম যে সরকারি চাকরি যারা করে এলপিআরে যায়, আর মাদ্রাসা বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা যখন নীতি যখন দেখা যায় চাকরি শেষ হয়ে যায়, অটো তার এমপিও বন্ধ হয়ে যায়, অর্ধেক পাও তার কবরে চলে যায়, তখন পরবর্তী সময় সে সংসার কিভাবে মেনটেন করবে সেই সুযোগ সে পায় না। সে কারণে আমি এই দাবিটি উত্থাপন করতে চাচ্ছি যে সরকারি চাকরির ব্যবস্থাপনা যেভাবে এলপিআর এর বিষয়টি আছে, আমাদের বেসরকারি শিক্ষা ব্যবস্থায় এমপিওধারী শিক্ষা ব্যবস্থা এখানে এক বছর এলপিআর, অর্থাৎ সে চাকরিতে থাকবে না, সে সরকারের এমপিও খাতায় তার নাম থাকবে, তাহলে ওই ওই পাঁচ বছর পরে পাক আর সাত বছর পরে পাক, তাতে কোনো সমস্যা হবে না, এক বছর দাঁড়িয়ে যেতে পারবে। আরেকটি কথা বলে শেষ করবো, যে অনেকে কথা বলবেন, সেটা হলো যে এই সেই দুই হাজার একে এই আমাদের আমাদের মাদ্রাসার বেসরকারি শিক্ষকেরা এই স্কুল কলেজ আর মাদ্রাসা যেটাই বলেন একই আইনে চলে। কলেজেরা মনে করে আমরা মনে হয় এক নম্বরে, নো, মাদ্রাসা মনে করে আমরা তিন নম্বরে, না, তো সরকারি শিক্ষা ব্যবস্থা একই আইনে চলে, একই ধারায় চলে। সে কারণে বলবো দুই হাজার একে যে নীতিমালা চালু হয়েছে সেটা আজও ওই যে অবসর আর কল্যাণ, সেই নীতিমালা এখনো আছে। আমি সরকারকে বলবো সেই নীতিমালা চেঞ্জ করুন। আপনি জাতীয়করণ করবেন না, আপনি নীতিমালা তো চেঞ্জ করতে পারেন। কবে জাতীয়করণ করবেন সেই দাবি নিয়ে বসে থাকবো না, এই নীতিমালা আপনাকে চেঞ্জ করতে হবে। সরকারের কাছে দাবি যে অবসর কল্যাণের যে নীতিমালা আছে সেটাকে চেঞ্জ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ ডক্টর।